বাজারে কাঁচা সবজির দাম যথেষ্ট, টাস্কফোর্স গঠন করেও দাম নিয়ন্ত্রণ করা যায়নি এখনও পর্যন্ত। বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে এবার মোবাইল আউটলেটে আলু পেঁয়াজ বিক্রি শুরু করলো MALDA জেলা প্রশাসন। পাশাপাশি জেলা জুড়ে তেত্রিশটি আউটলেট খুলে সাধারণ মানুষকে এই পরিষেবা দেওয়া হবে। প্রশাসনিক ভবন চত্বর থেকে সাতটি মোবাইল আউটলেটের উদ্বোধন করলেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। জেলা শাসক জানিয়েছেন, এই মোবাইল আউটলেটের বাজার দর থেকে দু থেকে চার টাকা কম দামে আলু এবং পেঁয়াজ কিনতে পারবেন সাধারণ মানুষজন। পরবর্তী সময়ে টমেটো, পটলের মতো নিত্য প্রয়োজনীয় সবজি সেগুলোও বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যেহেতু সবজির দাম একটু বাজারে বেড়েছে, সেটাকে সুলভ মূল্যে আমরা সবাইকে দিতে পারি, তার জন্য ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে চল্লিশটা এমনি আউটলেটস চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন এফ এফপিওস, প্যাক্স এবং এসএইচজিস যে আছে তাদেরকে কাজে লাগিয়ে এবং তার মাধ্যমে বাজার মূল্যে যে দামে আলু এবং পেঁয়াজ পাওয়া যাচ্ছে তার থেকে তিন থেকে চার টাকা দাম কমে আমরা এখান থেকে বিক্রি করব। আজকে সাতটা মোবাইল আউটলেট চালু করা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেটা বাজার এলাকাগুলোতে গিয়ে গিয়ে বিক্রি করা হবে এবং আরও তেত্রিশটা স্ট্যাটিক আউটলেট আজ থেকে বিভিন্ন জায়গায় চালু হচ্ছে, যাতে পুরো যে প্রাইস যে আছে আলু এবং পেঁয়াজ যেটা সব থেকে বেশি কনজামশন হয় তার যেমনি প্রাইসটা স্টেবিলাইজ হোক। এবং আরও অন্যান্য আজকে আমাদের ভিজিটস সতেরোটা টাস্ক ফোর্স জেলায় করা হয়েছে এবং সেই টাস্ক ফোর্স রেগুলার ইন্সপেকশনস করছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, অনারেবল এমপি ম্যাডাম আছেন, আরও জনপ্রতিনিধিরা আছেন, তারাও যাচ্ছেন, দেখছেন এবং তাতে আমরা দেখতে পাচ্ছি MALDA জেলায় প্রাইস কিন্তু কমতে শুরু করেছে।
টাইমে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে এটা নিয়েছেন, স্টেপটা নিয়েছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক টাইমে, একদম রেলিভেন্ট টাইমে।
একটা তো ড্রেন আমরা ওই দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হচ্ছিল, ওটা অনেক দিন। ওইটা আর এম সি। তারপর আমি বেচারা মান্নাকেও ফোন করলাম, বেচারা মান্নাও বললো, তারপরে আমাদের ইউটা কিনা জয়দেব, ও তো আমাদের ডিপার্টমেন্টের ছেলে, তো ও বললো যে না আমি পাঠান, আমি এটা দেখে নেবো।
কারণ কি মানুষ আমরা চারিদিকে একটা আওয়াজ উঠছিল যে যেভাবে সবজি দাম বেড়েছে এবং আমরা সবাই জানি যে আলু পেঁয়াজ সব থেকে বেশি কনজামশন হয়, তো এই টাইমে এইভাবে মোবাইল ভ্যান করে এবং আরও অনেকগুলো জায়গায়, যেমন ডিএম সাহেব বললেন তেত্রিশটা জায়গায় এরকম করে পয়েন্ট করা হয়েছে, প্লাস সাতটা মোবাইল ভ্যান ঘুরবে এবং মানুষকে যে এই এই সময় যে সুযোগটা দিয়ে দেওয়া হচ্ছে, সুবিধা করে দেওয়া হচ্ছে, এটা খুব সুন্দর উদ্যোগ।
এখন আমাদের এখানে ড্রেনটা করতে হবে, ওই চারটা প্রচুর ওয়াটার লগিং হয়েছে, মানে বিশেষ করে তিনটা জেলা, কোথায় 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 ওয়াটার লগিং। না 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 ভালো ছিল ওইটা আমরা কি এখন কাটতে পারি?
আমি উদ্যোগকে সাধুবাদ জানাই এবং মুখ্যমন্ত্রীকে আপনাদের আমাদের সবারই পক্ষ থেকে ধন্যবাদ জানাই, জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা নিয়েছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.